প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিতে সভাপতি হওয়ার যোগ্যতা নির্ধারণ করে 31শে আগস্ট 2025 তারিখে একটি প্রজ্ঞাপন জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং সেটি গেজেট আকারে বেরিয়েছে। সেই প্রজ্ঞাপনটি আসলে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে সভাপতি নির্বাচিত হবেন, তাদের কি যোগ্যতা থাকতে হবে। তো আমি সেই বিষয়টি এখানে তুলে ধরছি। তো সভাপতি নির্বাচনের জন্য যে বিষয়টি আসলে এবারে খুব চেঞ্জ করে একদম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছে, সেটা হলো গভর্নিং বডির একজন সভাপতি যিনি থাকবেন, তিনি কোনো ব্যক্তিকে গভর্নিং বডির সভাপতি পদে মনোনীত হলে তার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রথম শর্তই হলো এটা, অনার্স আর কি যেটাকে বলা হয়, আর স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ যদি অনার্স না করেন, পাস কোর্স পড়াশোনা করেন, সেক্ষেত্রে তাকে মাস্টার্স পাস হতে হবে, ঠিক আছে? শুধু স্নাতক হলে হবে না, স্নাতকোত্তর। আর যদি অনার্স করেন তাহলে অনার্স হলেই হবে, মাস্টার্স করলে তো আছেই, বা মাস্টার্সের ব্যাপার না, সে অনার্স হলেই হবে। বা সমমানের 4 ডিগ্রি বলতে কি বোঝায়, যেটি আপনার ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল পড়া, ঠিক আছে, সেই জায়গায়গুলো সমমানের ডিগ্রি। এরপরে আর কারা হতে পারবে সেটি পরের ধাপেই রয়েছে, বাট এর আগে যেটুকু রয়েছে আমি আপনাদেরকে জানাচ্ছি যে একজন ব্যক্তি পরপর একটি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিতে পরপর দুইবারের বেশি সভাপতি থাকতে পারবে না। পরপর দুইবার, প্রথম টার্ম, দ্বিতীয় টার্ম। এরপরে সে যদি আবার বিরতি দেয়, এক টার্ম বিরতি দেয়, তারপর আবার সে হতে পারবে যদি তাকে নেওয়া হয়, ঠিক আছে, মনোনয়ন দেওয়া যেতে পারে, কিন্তু দুইবারের বেশি একই সাথে পারবে না। আবার কোনো এক ব্যক্তি একটির বেশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি থাকতে পারবে না, অর্থাৎ একজন ব্যক্তি একই সময়ে একটা প্রতিষ্ঠানেরই সভাপতি থাকতে পারবে এই কলেজের ক্ষেত্রে, ঠিক আছে। আর কোনো ব্যক্তি যে কোনো ধরনের মোট 3টির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি দায়িত্ব পালন করতে পারবে না। অর্থাৎ কোনো এক ব্যক্তি যদি একটি বেসরকারি কলেজের গভর্নিং বডির সভাপতি হয়, তাহলে সে অন্য দুইটা স্কুল, অর্থাৎ মাধ্যমিক লেভেল বা নিম্ন মাধ্যমিক লেভেলের গভর্নিং বডি না, এখানে ম্যানেজিং কমিটির সভাপতি থাকতে পারবে, মানে মোট তিনটা, কিন্তু কলেজ কিন্তু একটার বেশি থাকতে পারবে না, এটা কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে যে জায়গাটা বলা হয়েছে যে কিভাবে এটা নিয়োগ পাবে। এর আগে কিন্তু ছিল যারা এই গভর্নিং বডিতে সদস্য হিসেবে এই যে দাতা সদস্য বা অভিভাবক সদস্য নির্বাচিত হয়ে আসতেন, তারা ভোট দিয়ে ওই কয়জনে ভোট দিয়ে সভাপতি নির্বাচন করতেন। কিন্তু এবারে সেটা পরিবর্তন করে একদম নতুন করে যেটা বলা হয়েছে যে ওই শিক্ষাগত যোগ্যতা থাকা সাপেক্ষে যে অনার্স অথবা স্নাতকোত্তর শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ক্ষেত্রমতো বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকের সহিত আলোচনা ক্রমে, অর্থাৎ ওই প্রতিষ্ঠানের প্রধান অর্থাৎ অধ্যক্ষ মহোদয় বিভাগীয় কমিশনারও হতে পারে বা জেলা প্রশাসক, যার সাথেই হোক, যেখানে যেটা প্রযোজ্য তার সাথে আলোচনা ক্রমে নিম্নবর্ণিত ব্যক্তিগণের মধ্যে হইতে তিনজন ব্যক্তির নাম ও জীবন বৃত্তান্ত সংবলিত প্রস্তাব সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করিবেন। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান চাইলে নিজের মতো করে ওই শিক্ষাগত যোগ্যতা আছে তিনজনকে এরকম বোর্ডে পাঠাবেন, সেটা কিন্তু হবে না। এক্ষেত্রে আলোচনা করতে হবে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্যারের সহিত, এবং সেখানে কোন ধরনের তিনজন সেটি দেখেন কয় বলা হয়েছে, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিম্ন রহে এইরূপ কোনো কর্মকর্তা, অর্থাৎ নবম থেকে শুরু হয়ে অষ্টম, সপ্তম, ষষ্ঠ করে করে একদম এক প্রথম গ্রেড, এক নম্বর গ্রেডে যে সকল কর্মকর্তা রয়েছে তারা যে কোনো কেউ এখানে তাদের হতে পারে, অথবা পঞ্চম গ্রেডের নিচে নয় এইরূপ আগ্রহী অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা, অর্থাৎ যদি রিটায়ার্ড করে থাকেন কর্মকর্তা, সেক্ষেত্রে নবম গ্রেড থেকে রিটায়ার্ড করলে হবে না, ষষ্ঠ গ্রেড থেকে রিটায়ার্ড করতে হবে না, কোথা থেকে? পঞ্চম গ্রেড থেকে শুরু হয়, পঞ্চম গ্রেডে সে জব করেছে সেখান থেকে রিটায়ার্ড করেছে, অথবা তার উপরে চতুর্থ, তৃতীয়, এখানে একদম প্রথম পর্যন্ত সে জব করেছে, সেখান থেকে সে যদি রিটায়ার্ড করে তাহলে এই কর্মকর্তারাই দেরই নাম এখানে আসতে পারে। দ্বিতীয় বলা হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি কলেজে কর্মরত কোনো সহযোগী অধ্যাপক বা অধ্যাপক। দেখেন, আমরা সাধারণত জানি বিশ্ববিদ্যালয় কলেজের প্রথম এন্ট্রি হয় প্রভাষক, তারপর সহকারী অধ্যাপক, তারপর সহযোগী অধ্যাপক, তারপর অধ্যাপক, ঠিক আছে? তাহলে এই সরকারি কলেজ বা পাবলিক বিশ্ববিদ্যালয়, সেখান থেকে সহযোগী অধ্যাপক বা অধ্যাপকরা, সহকারী অধ্যাপক বা প্রভাষকরাও কিন্তু হতে পারবেন না। ওকে, তৃতীয় হলো সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, অর্থাৎ যিনি প্রতিষ্ঠাতা হিসাবে ওখানে রয়েছেন, তিনি যদি ওই মাস্টার্সধারী অথবা অনার্সধারী হয় সেক্ষেত্রে উনিও ওনার নামও প্রস্তাব করা যেতে পারে। এছাড়া ওই যে এমবিবিএস বা ওই যে ওই সমরূপ ডিগ্রি যেটা বলা হয়েছিল সেক্ষেত্রেও ওই একই চাকরি, যেমন নবম বা তার উপরে, এবং তাদেরা যদি অবসরপ্রাপ্ত হয় সেক্ষেত্রে পঞ্চম গ্রেডের নিচে নয় এমন, ঠিক আছে? এবং আরেকটা বিষয় এখানে বলে দেওয়া হয়েছে যে এই যে তিনজনের নাম প্রস্তাব করবেন, এক নম্বরে থাকবে একজন, দুই নম্বরে একজন, তিন নম্বরে একজন, এই যে নামের ক্রম তালিকা এটি কোনোভাবে অগ্রাধিকার হবে না, যে এক নম্বর যাকে দিয়েছেন তাকেই বোর্ড মনোনয়ন দেবে এমন না, বোর্ড যাকে খুশি তাকেই মনোনয়ন দেবে এই তিনজনের মধ্যে থেকে, ঠিক আছে? তো এই গেল গভর্নিং বডির যে সভাপতি হওয়ার জন্য যে যোগ্যতা এবং কারা হতে পারবেন, বিষয়টি আসলেই খুবই স্পষ্ট একটি বিষয়। আশা করছি আপনারা এটি জেনে সেইভাবে ব্যবস্থা নেবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।